চট্টগ্রাম গহিরা সাগর পাড় থেকে টাটকা ইলিশ কিনতে যাচ্ছি। আমরা এখন গহিরা এলাকায় বঙ্গোপসাগরের তীরে। এটা হচ্ছে আপনার পার্কি বিচের দক্ষিণ দিকে, পার্কি বিচের দক্ষিণে এটা হচ্ছে জালিয়াঘাটা, যেখানে হচ্ছে জেলেরা মাছ ধরে সরাসরি সরাসরি তুলে এখন এখানে সরাসরি তুলে এখানে বিক্রি করে ডাকের মাছ। আমরা ইলিশ কিনতে আসছি, এটা সাধারণত ইলিশ মাছ বিক্রি করে এখানে। আমরা আপনাদের দেখাচ্ছি, এদিকে আরো পিছনে আছে লোকজন, এদিকে বেচা কিনা করতেছে।
মাছগুলো বসাবি নাকি দেখতে হবে।
এদিকে বেচা কিনা করতেছে, যা করতেছে আর নিচে মাছ। সাগর থেকে ডাইরেক্ট মাছ তুলে এই যে এখানে বিক্রি বিক্রি করতেছে সরাসরি।